Hello friends, good morning everyone. আমি রুমা আর ruma's nuclear family-তে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো আগস্ট মাসের 10 তারিখ। আমরা ভোর 5টার সময় বেরিয়ে পড়েছি bokkhali যাব বলে। দেখতেই পাচ্ছ তো এত সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা যাওয়ার সাথে সাথেই প্রায় ট্রেন চলে এসেছিলো। দেখো জয়ও টিকিট কেটে চলে এসেছে। এখন আমরা ট্রেনে উঠবো। তো দাদানের সাথে ট্রেনের জন্য ওয়েট করছে, আর দিদুন তো লাগেজ নিয়ে হাঁটতেই পারছে না। যাই হোক, ট্রেনে উঠে আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখানে আমার দিদিরা আসবে, এখানেই সবাই মিলে মিট আপ করে আমরা নামখানার ট্রেন ধরবো। এই দেখো আমরা নামখানা লোকালে উঠেও গেছি। আর উঠতে না উঠতেই খিদে পেয়ে গেছে সবার, তাই খাওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে। সবার খিদে পেলেও তোতোর একদমই খিদে পায় না। দিদি রুটি কলা নিয়ে এসেছিল, আমি সেটাই খাচ্ছি বসে বসে, আর সুন্দর ভিউ দেখছি। ট্রেনে তোতোকে একজন নাম জিজ্ঞেস করছিল, বাট তোতো তো লোকের সামনে কোনো কথাই বলতে পারে না। ছোটবেলা থেকেই ট্রেনের গেটে দাঁড়াতে ভীষণই ভয় পাই, কিন্তু ভিডিও করব বলে শক্ত করে কেমন করে ধরে আছি দেখো। আর এই যে আমরা সবাই মিলে পৌঁছে গেছি নামখানা স্টেশনে। স্টেশনটা ভীষণই সুন্দর, বাইরে কত গাছগাছালি আর সুন্দর করে গার্ডেন করা, ভীষণই ভালো লেগেছে আমার। আর এখানে ক্যামেরায় নামটা উল্টো আসছে। আর সবাই মিলে দেখো আমরা যাচ্ছি সমুদ্রে মজা করতে। স্টেশনের সামনে দিয়েই আমরা টোটো ধরিনি, খানিকটা হেঁটে গেলে টেকার আছে, তবে সেখান থেকেই bokkhali তে যাব। ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো, কিন্তু ভারী ভারী লাগেজ ক্যারি করতে আমার একদমই ভালো লাগে না। প্লাস এতটা travel করে আমি তো টায়ার্ডই হয়ে যাই। তোতো আর হাঁটতে পারছে না, তাই তোতো পাপার কোলে ওঠার জন্য বায়না করছে। দেখো দুই পাশে ক্ষেত আর মাঝখানে রাস্তা, রাস্তাটা ভীষণই ভালো লাগছিল। আর তারপর আমরা উঠে গেলাম টেকারে সবাই মিলে। আর ওয়েদারটাও ছিল ভীষণই ভালো। এই ব্রিজটা নতুন হয়েছে, ভীষণই সুন্দর। আর নদীর ওপরে এই ব্রিজটা, নদীটার নাম জানি না।
দেখো আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, আর এখন আমরা হোটেল দেখছি। সম্ভবত এই মিডিলের হোটেলটাতেই আমরা থাকবো। হোটেলে এসেই তোতো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, স্নান করতে যাবে বলে।
তুই ব্যালকনিতে বসে আছিস পাপা?
এই দেখো তোতোর টু পিসটা তোতো পরেছে, ভীষণই সুন্দর। আর আমরা এসেই এখন স্নান করতে যাব বিচে। আর ব্যালকনি দিয়ে তোমাদের ভিউটা দেখাচ্ছি। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন স্নান করতে যাচ্ছি। একটু রোদ আছে তাই ছাতা নিয়ে নিয়েছি। আর দেখো দীঘার বিচের মতো অত ভিড় নেই, বাট সুন্দর। আমার তো দীঘার থেকেও bokkhali র সমুদ্র বেশি ভালো লেগেছে। বেশি দোকানপাট নেই, আর এখানে একটু পুজো হচ্ছিল। আর দেখো এত হাওয়া দিচ্ছে যে হাওয়ার শব্দ হচ্ছে প্রচুর ভিডিওতে। তো খেলনা নিয়ে সমুদ্রের দিকে হাঁটা দিয়েছে খেলবে বলে। দেখো ওর হাতে খেলনা, আর জুতো পরেই দৌড়ে চলে যাচ্ছে। আসলে এটা সমুদ্র না, সমুদ্রের আগে একটা নদীর মতো, আর তারপর চড়া পড়েছে, তার ওই পারে আছে সমুদ্র। আর এই দেখো আমরা এখন ডাব খাচ্ছি, তারপর স্নান করতে যাব। আমি ফোন টোন রেখে যাব, আর ভিডিও করব না। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট পার্ট নিয়ে আসবো আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।